আজ চুচুড়া স্পেশাল কোর্ট বিশাল দাসকে এন সালে দু হাজার বিশাল দাস ও মান্তু পুলিশ একটি মিথ্যা মামলায় গ্রেপ্তার করে আজ মহামান্য চুচুড়া স্পেশাল কোর্ট দুজনকে এন মামলা থেকে মুক্তি দিলেন পরে এই ব্যাপারে আইনজীবী মিনময় মজুমদার কি বলছেন শুনবো চুচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট কুড়ি সালের একটি চুচুড়ো থানার মামলায় বিশাল দাস এবং মান্তু ঘোষকে পুলিশ রিমান্ডে নেয় সেই মামলা তদন্ত করার সময় এই বিশাল দাস এবং মান্তু ঘোষকে পুলিশ মিথ্যাভাবে একটি এন মামলায় অভিযুক্ত করে এবং মামলায় গ্রেপ্তার হওয়ার সময় থেকে দু হাজার সালের সেই সময় থেকে অদ্যবধি আজকে বিশাল দাস এবং মান্তু ঘোষ আজকে জেলে ছিল এই এনডিপিএস মামলায় আজকে সম্মানীয় হুগলি জেলা স্পেশাল কোর্টের বিচারক বিকাশ বিকাশচন্দ্র বণিক মহাশয় আজকে মান্তু ঘোষ এবং বিশাল দাসকে এই মামলা থেকে একদম সর্বভাবে মুক্ত করেন এবং বেকুসুর খালাস ঘোষণা করেন মৃন্ময় মজুমদার